আমাদের মানুষ, আমার নাম কুরবাত আলী মণ্ডল, আমি দলিতের একজন আড়ত সমিতির সদস্য। এমন আমাদের এই এলাকা নদী ভাঙনি এলাকা, আমাদের বাড়ি, আমার বাড়ি দুই নম্বর এক নম্বর ফেরিঘাট নিকটে, আমার বাড়িতে নদীর কূলে। আমি সব চালিয়ে দিয়ে নিই, আমরা এই যতক্ষণ নদীতে ভেঙে গেছি লোকজন চালিয়ে দিয়ে নিই, সবই আমাদের দেশের। এরা কেউ আমাদের কাছ থেকে দশটা টাকা নিয়ে কিংবা পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিয়ে ওরা নদীতে জাল দড়ি বানা ই হয়। যেমন কোস্টগার্ড, ফিশারি, এদের খুব খুব একটা মানে ই চলছে এই সময়টা। তা তারপরেও এরা কোনো রকম বাইরে ঘুরে মাছ মাছ ইলিশ মাছ বেশি পায় না, ঘুরে মাছ যাচ্ছে মারে না, ঘুরে মাছ বাইলিয়া চিংড়ি হয়তো ট্যাংরা এইগুলো মারিয়া আসে, দেখা যায় পাঁচশো হাজার পনেরোশো বেচে। কিন্তু বেচার পরে এখানে দেখা যায় জুলুম অত্যাচার করে পাঁচ টাকা করে খাজনা, সেই খাজনা মানে একদল মানে বুর্জু গুরু, তারা কিছু লোক ছিল আমলিগের সাথে এতদিন দেখছি ইনভোগ মানে জড়িত, আমলিগের সময় তারা এই ছিল। আবার তারাই এখানে দেখা যায় ওই খাজনা দিতে এসে জুলুম অত্যাচার করিয়া মানে মানে বিএনপির সাথে জড়িত হয়েছে, এমন ফারুক দেওয়ানদের সাথে, মানে তার নাম কয়া বলতেছে খাজনা দিতে হবে, জালিজিনির অত্যাচার করার মতন একটা ই করে। আমরা নিষেধ করলে বা আপনাদের মানা শুনি না, আমরা ডাইকে আনছি ঘাট, এই বলে তারা খুব একটা মানে জুলুম অত্যাচার এইভাবে শুরু হয়েছে। আমরা তখন জালিজিনি বলছি যে তোমরা কেউ খাজনা দিয়ে না, এই হিসেবে আমরা আজকে সব জালিজিনি বলছি যে তোমরা কাল সকাল সাতটায় এখানে হাজির হবে, আমরা একটা মানববন্ধন করব যে ইয়ার ইতে যে আমাদের এই পাঁচ টাকা খাজনা, এক টাকা খাজনা দিলেই তাই জালি দিয়ে নি বেঁচে থাকে না, যে তিনশো টাকা পনেরোশো টাকা দুই হাজার টাকা বেশি যদি এই তাও মানে কোনো রকম পয়সা রয়েছে। তাই এর থেকে আমি আমার বর্তমান যে সরকারের দায়িত্ব আছে তার কাছে আমার আবেদন যে আমাদের পক্ষের এই জালিদিনের পক্ষে, সাধারণ মানুষ গরিব মানুষের পক্ষে যাতে এইটা বন্ধ করে। কোনো জায়গায় এই জালিদিনের অত্যাচার, গরিব মানুষের অত্যাচার অনেক জায়গায় বন্ধ হয়েছে, কিন্তু আমাদের দলিতরা আছে এই মাছ বাজারটুকু, আর কোনো কিছু নাই। এই মাছ বাজারে যদি আজকে দলিতরা এত হয়রানি হয়, এত অত্যাচার হয়, তাহলে এই গরিব মানুষ কোথায় যাবে? এই গরিব মানুষের জায়গা কোথায় আছে যে বুর্জুর আজকে টাকা পয়সা দিয়া ওই মানে এখানে এসে অত্যাচার জুলুম মানে নিপীড়ন করতেছে। এইটা আমরা বন্ধ চাই। আমরা জেলা প্রশাসকের কাছে আমরা এই বিচার চাই, আমরা আইনের মানে আওতায় আমরা যেতে চাই, আমাদের যাতে কোনো হয়রানি না হয়। আরিচা, পাটুরিয়া, অন্য অন্য জায়গায়ও পাবনার জেলাও মানে এই এক টাকার বেশি কোনো জায়গা চালিয়ে দিন খাজনা নাই, কিন্তু এখানে এত জুলুম অত্যাচার কেন? আমরা এই বিলে আমি আমার বক্তব্য আমি।